আল্লাহ নবী বললেন, জান্নাতি মানুষ যারা হবে তারা জান্নাতে যে ক্ষুধার্ত হয়ে পড়বে, খাতি চাবে, অনেক ফলমূলের ভিতর দিয়ে তারা একটু মাছ মাংস খেতে চাবে। আল্লাহ পাক মাছের কলিজা ভুনা করে তাদেরকে প্রথম খাদ্য পরিবেশন করবে। কিসের কলিজা ভুনা? মাছের কলিজা। মাছের কলিজা ভুনা করে জান্নাতি মানুষের প্রথম খাদ্য দেবে। জাহান্নামী মানুষেরা কি খাবে? আল্লাহ নবী বললেন, জাহান্নামী মানুষ যখন পড়বে, পুজ রক্ত একটা নালা দিয়ে ঝর্ণা দিয়ে বাহির হবে, তখন ওরা যখন খাইতে যাবে ফেরেশতারা বলবে ওখান থেকে পানি নিয়ে এসো। ওই ঝর্ণার পানি, ওই পুজ রক্তওয়ালা পানি গ্লাসে করে সামনে এনে ধরবে। একটা জাহান্নামী মানুষ নাড়ি ভুড়ি সব বাহির হয়ে যাবে। ওই মানুষগুলো ওই পানি খাওয়ার পরে নাড়ি ভুড়ি ওপরের দিক থেকে নিচের দিক থেকে বাহির হবে, আর ভিতরে ঢুকবে না। এটা হলো জাহান্নামী মানুষের প্রথম খাদ্য। আর জান্নাতি মানুষের প্রথম খাদ্য কি বললাম? মাছের কলিজা ভেনা। ছেলে কখন মায়ের মতন হয়, কখন বাবার মতন হয় কেন? যারা আমার ছেলে বয়সী আসো একটু দয়া করে খেয়াল করো। সেটা হলো মুরব্বীরা তো এখন আর খেয়াল করি কাজ হবে না, যুবকেরা খেয়াল করুক। সেটা হলো বাবা আর মা যখন বিশেষ সময় এক জায়গায় হয় তখন তাদের দুইজনের শরীর থেকে নাপাক পানি বাহির হয়। মায়ের রেহেমের ভিতরে, মায়ের শরীরের ভিতরে বেলুন আছে, বেলুন জাতীয় একটা পর্দা আছে, ওই পর্দার মুখটা খুলে যায়। খুলে যাওয়ার পরে এই মায়ের নাপাক পানি, বাবার নাপাক পানি দুইটা ঘুরতে ঘুরতে ওই পথ দিয়ে ওই বেলুনের ভিতরে, ওই রেহেমের ভিতরে, ওই প্যাকেটের ভিতরে, ওই বেলুনের ভিতরে ঢুকে পড়ে। ঢুকে পড়ার সাথে সাথে মুখটা বন্ধ হয়ে যায়, আর কোনোটা ঢুকতে পারে না। এইবার ওই নাপাক পানি ওর ভিতরে ঘুরতে থাকে, দুইটা পানি ঘুরতে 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 যে পানিটার জোর বেশি থাকে, যে পানিটার ক্ষমতা বেশি থাকে, যেটার ক্ষমতা দুর্বলের পরে যেটা সবল হয়, নারীর উপরে পুরুষ যদি সবল হয়, সন্তানের চেহারাটা কার মতন হয়? পুরুষের মতন হয়। পুরুষের উপরে নারীর পানিটা যদি সবল হয়, শক্ত হয়, মজবুতভাবে ধরতে পারে, যে পানিটা উপরে থাকে চেহারাটা তার মতন হয়। এই জন্য ওর ভিতরে যে ওই নাপাক পানি ঘুরতে ঘুরতে যে পানিটারে, যে পানি দুর্বল আর যে পানি সবল, যে পানিটা সবল ওই দুর্বলকে ধরতে পারে চেহারা তার মতন হয়, যে পানি সবল ওই দুর্বলটা ধরতে পারে চেহারা তার মতন হয়। এই জন্য ওই রেহেমের ভিতরে, ওই পেটের ভিতরে পানি যদি পুরুষেরটা শক্তিশালী হয় তাহলে পুরুষের চেহারা ধারণ করে, নারীরটা শক্তিশালী হয় নারীর চেহারা ধারণ করে। এ কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে, আপনি কোন মেডিকেল কলেজে পড়েছেন? নবীজি বললেন, আমার মেডিকেল কলেজের বড় শিক্ষক হচ্ছেন আমার আল্লাহ, আর মাধ্যম হলো জিব্রাইল। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, বুঝেছি আপনি আল্লাহর নবী, আমাকে কালেমা পড়াই মুসলমান বানাই দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইবার যারা ওয়াজ শুনেছেন কিছু প্রতিক্রিয়া আপনাদের ভিতরে হবে। ওই সময়ে প্রতিক্রিয়া হয়েছিলেন। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন যে ভাই, ইহুদিরা আমার পাঠাইছিল আপনার ভুল ধরার জন্য, মারার জন্য, আমি তো মারতে পারলাম না। ইহুদিরা যে কত বড় হিংস্র এবং কত বড় আমলিগির বাচ্চা, একটু আপনার বুঝুই দেই। কয় কেন? কয় আমি ঘরের ভিতর যাচ্ছি আর ইহুদিরা আসতেছে, ইহুদিরা আপনার কাছে জিজ্ঞাসা করতে আসবে, এবার আপনি শুনবেন যে আব্দুল্লাহ ইবনে সালাম কেমন লোক, এই কথাটা শুনবেন। ইহুদিরা সব যখন নবীরে মারতে আসলো তখন বলল, তোমাদের ভিতরে আব্দুল্লাহ ইবনে সালাম কেমন লোক? তো বললো উনি বিরাট হুজুর, এলেম কালাম কয় অনেক বেশি। কয় উনি কোন পক্ষে? কয় ইহুদিরা বলছে আমাদের পক্ষে। কয় উনি যদি কালেমা পড়ি মুসলমান হয়? কয় হতেই পারবে না, কারণ উনি তো আমাদের লোক, ওলামা লীগের সভাপতি, সুতরাং ও তো হতেই পারে না। কয় যদি হয়, কয় যদি বলি কত কথা নেই, আব্দুল্লাহ ইবনে সালাম জীবনে মুসলমান হবে না, সে আপনার খুঁজতেছ মারার জন্য। আব্দুল্লাহ ইবনে সালামকে নবী বললেন যে আব্দুল্লাহ ইবনে সালাম বাইরে এসে তো, ঘরের থেকে বেরিয়ে বসে আসসালামু আলাইকুম, তুমি এতক্ষণ কোথায় ছিলে? কয় মুসলমান হয়ে গেছে। তখন ইহুদিরা বলতেছে তোর বাপ ছিল মৃত্যু, তুইও মৃত্যুক, তোর এলেম কালাম কিচ্ছু নেই, তুই একটা বদ। এতক্ষণ আগে বললো ভালো, আর যেই কালেমা পড়লো সেই হয়ে গেল কি বদ। আজকে আমাদের সমাজে এই অবস্থায় চলতেছে, কথা বলেন ঠিক না বেঠিক? যারা ইসলামের পক্ষে বলেছে তারাই ছিল রাজাকার, আর যারা ওদের পক্ষে কথা বলেছে তারাই ছিল ওদের কাছে ভালো। কথা বলেন, কথা বলেন। সুতরাং সেই ইহুদির বাচ্চারা আজও আছে। আমরা সেই ইহুদির বাচ্চাদের পক্ষে থাকবো না কোরআনের পক্ষে থাকবো? কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন হাত তুলে আল্লাহরা দেখাই দেন। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কারোর কোনো কথা?